জি মামুন সাহেব বলছেন জি বলছি আমার নাম তারাই মোটামুটি আলহামদুলিল্লাহ আহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলেপুলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনের যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই অবশ্যই এখান এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা এটাকে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা দেওয়ার প্রয়োজন হ্যাঁ তবে প্রয়োজন অর্গানাইজ ওয়েটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যাতে অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলার এটা আরো বেশি এক্সপার্ট হবে নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে যারা আসেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন আমি আরো দু একজনকে বলছি আমি আরো দু একজনের সাথে কথা বলছি আমি আপনার অবস্থান থেকে একটা ভূমিকা রাখেন

তো so, আম expecting এ update from you uh, sure. tomorrow. Okay Okay. Okay. জি আচ্ছা কালকে টুমোরো একটা আপডেট আমি আশা করছি